স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা উত্তোলনের সময় ঘটে গেল এক বিব্রতকর ঘটনা। ঘটনাটি ঘটেছে বাঁকুড়া স্টেশনের দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্ম এলাকায়। পতাকা উত্তোলনের সময় ভুলবশত উল্টোভাবে পতাকা তোলা হয়। পতাকা উড়তে শুরু করতেই উপস্থিত ব্যক্তিদের চোখে পড়ে যে পতাকার সবুজ অংশ রয়েছে ওপরে এবং গেরুয়া অংশ রয়েছে নিচে। নিয়ম অনুযায়ী জাতীয় পতাকার ওপরের অংশে গেরুয়া, মাঝখানে সাদা এবং নিচে সবুজ থাকা বাধ্যতামূলক। স্থানীয় সূত্রে জানা গেছে, স্বাধীনতা দিবস উপলক্ষে রেলের একটি বিভাগের উদ্যোগে জাতীয় পতাকা উত্তোলনের আয়োজন করা হয়েছিল। নির্দিষ্ট সময় অনুযায়ী সংশ্লিষ্ট বিভাগের আধিকারিকরা পতাকা উত্তোলন করেন, কিন্তু পতাকা উঠতেই দেখা যায় যে সেটি উল্টোভাবে বাঁধা রয়েছে। পতাকা উল্টো তোলার বিষয়টি নজরে আসতেই কর্তৃপক্ষ দ্রুত পদক্ষেপ নেয়। তড়িঘড়ি পতাকা নামিয়ে সঠিকভাবে বেঁধে পুনরায় উত্তোলন করা হয়। যদিও স্টেশন কর্তৃপক্ষ দাবি করেছে, পতাকা বাঁধার সময় অসাবধানতার কারণেই এই ভুল হয়েছিল, কিন্তু তা বুঝতেই সাথে সাথেই সংশোধন করা হয়েছে। তবে এর মাধ্যমে ঘটনাটির ছবি এবং ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। নেট মাধ্যমে অনেকেই জাতীয় পতাকার মর্যাদা রক্ষার গুরুত্বের কথা তুলে সমালোচনা শুরু করেন। অনেকেই মন্তব্য করেছেন, স্বাধীনতা দিবসের মতো গৌরবময় অনুষ্ঠানে এমন ভুল হওয়া অত্যন্ত দুঃখজনক এবং এর মাধ্যমে দায়িত্বে থাকা কর্মীদের অসতর্কতা স্পষ্ট হয়ে যায়। স্টেশন কর্তৃপক্ষ বিষয়টি কার্যত স্বীকার করে জানিয়েছেন, এটি একটি অনিচ্ছাকৃত ভুল এবং ভবিষ্যতে যেমন এমন ঘটনা না হয় যে বিষয়ে সতর্কতা অবলম্বন করা হবে।
আমি ব্যাপারটা শুনলাম, দেখেছি। উম, আমরা তৎক্ষণাৎই ব্যাপারটা বিষয়ে আমরা উম, ত- সেই কনসার্ন ডিপার্টমেন্টকে বলেছি তাতে ইয়ে করার জন্য, আর তৎক্ষণাৎ ওটাকে চেঞ্জ করে নেওয়া হয়েছে, সঙ্গে সঙ্গে ওটাকে নামিয়ে দেওয়া হয়েছে।
কিন্তু এটা একটা বড় ভুল, স্বাধীনতা দিবসে উল্টো পতাকা লাগানো।
হ্যাঁ, ওটা বাঁধার কারণে হয়তো টেকনিক্যালি কিছু একটা ফল্ট হয়েছিল, ও সঙ্গে সঙ্গে ওটাকে আবার ওটাকে কারেকশন করে দেওয়া হয়েছে। তো কনসার্নিং ডিপার্টমেন্ট সঙ্গে সঙ্গে ওটাকে ঠিক করে দিয়েছে।
জাতীয় পতাকার অবমাননা এটা, জাতীয় পতাকার অবমাননা এটা। এখন উঠে গেছে এটা। এই ডিপার্টমেন্ট তাকে বলেছি।
এটা অবশ্যই এটা ঠিকই যে এটা জাতীয় পতাকার একটা অবমাননার, সেই ডিপার্টমেন্টকে বলেছি আমি, সেই ডিপার্টমেন্ট সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ পতাকা বাঁধার আগে ও নামিয়ে দেওয়া হয়েছে, নামিয়ে আবার তৎক্ষণাৎ ওটি সঠিকভাবে উত্তোলন করা হয়।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।